দেখতে অনেক ভালো লাগছে।
জি, ঐতিহ্যবাহী গাবতলী হাটে আসছি। আমার অনেক দিন থেকে স্বপ্ন ছিল হাটে আসবো, ছাগল দেখবো, ভেড়া দেখবো। আজকে খুব ভালোই লাগতেছে, সারা হাট ঘুরে দেখলাম, ভেড়াগুলো খুব সুন্দর লাগতেছে এবং সুন্দর অনেকগুলো জিনিস দেখতে পাচ্ছি, খুব ভালোই লাগতেছে আমার কাছে।
দর্শক, আমরা এখানে কয়েকটি গাড়ল ভেড়া আমরা দেখছি। দেখেন, দেখতে অনেক সুন্দর লাগছে। এই সাইডে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। দর্শক, এই সাইডে পাঁচটা ভেড়া আমরা দেখছি। এই সাইডে আরেকটা, এই যে এই সাইডে আমরা আরো একটি বড় ছাগল আমরা দেখছি। দর্শক, এখানে বিশাল দেহের আমরা একটি তুতাপুরি ছাগল আমরা দেখতেছি। অনেক বড়, অনেক বড়, এবং কালারটা একেবারে একের কালার।
ছাগল কেমন পছন্দ হয়? এটা তো তোতা ছাগল, খুব ভালোই।
আপনি কোথা থেকে এসেছেন?
আমার বাসা বরিশালে, আমি এখন থাকি গাবতলীতেই থাকি। অনেকদিনের স্বপ্ন ছিল আসবো গাবতলী হাট দেখতে, আজকে আসলাম, খুব ভালোই লাগতেছে নিজের কাছে, অনুভূতিটা খুব সুন্দর।
দাম কেমন?
দাম মোটামুটি কন্ট্রোলের ভিতরে আছে, জানি না সামনে বাড়বে কি কমবে, এটা বোঝা যাচ্ছে না। গরু এবং ছাগল যতটা আসবে তত দাম কমার সম্ভাবনা একটু বেশি থাকে। এবারে কিভাবে হয় জানি না, হাটের পরিস্থিতি এখনো বোঝা যাচ্ছে না, সামনে তো আরো কয়েকদিন আছে।
আপনার মূল্যবান সময় HNTV নিউজে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
দর্শক শ্রোতা, এতক্ষণ ধরে আপনাদের বিভিন্ন সাইজের ভেড়া দেখালাম। দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর HNTV news এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিলাম। আমি মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।